কিছুদিন আগেই নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে অভিনেতা Jeetu Kamal জানিয়েছিলেন, পরিচালক এম এন রাজ পরিচালিত M sixteen ছবির সাথে তিনি আর যুক্ত নন। এরপর থেকেই দর্শক মনে অনেক প্রশ্ন উঠে আসছে। জিতু ছাড়াও নাকি এই ছবিতে অভিনয় করার কথা ছিল সোহম চক্রবর্তী এবং বাংলাদেশের খুব জনপ্রিয় অভিনেতা অপূর্বর, কিন্তু তাদের যে এই ছবিতে দেখা যাবে না সে কথা আগেই জানিয়ে দিয়েছিলেন প্রযোজক সংস্থা। তাহলে এই ছবিতে কোন অভিনেতাকে দেখা যাবে এখন? এখন টলিপাড়ার অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছে এই ছবিতে জিতুর পরিবর্তে অভিনেতা Yash Dasgupta কে নাকি ভাবা হচ্ছে। অন্যদিকে যশ তার নিজস্ব প্রযোজনায় আনছে তার নতুন ছবি। তার প্রযোজিত প্রথম ছবির নাম হল মেন্টাল। M sixteen ছবি থেকে সরে আসার প্রসঙ্গে জিতু জানিয়েছিলেন শুটিংয়ের তারিখ নিয়ে অনেক সমস্যা ছিল তার, এবং শুধু তাই নয়, চিত্রনাট্য নাকি খুবই দুর্বল মনে হয়েছিল জিতুর। জানা যাচ্ছে নায়ক পরিবর্তন হলেও এই ঈদেই মুক্তি পেতে চলেছে M sixteen ছবিটি। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।